হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, দেখেন কিভাবে কান চুলকায় দেয়, দেখেন। একটা পাপ্পা দাও, পাপ্পা। হ্যাঁ, thank you. পাপ্পা দিচ্ছে দেখুন। <laughs> এটা হচ্ছে আমাদের ভালোবাসা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আমি অলরেডি মানে কি করব কি বলবো আর আপনাদের মাঝে, আমি টিভি দেখতেছিলাম, সেই সাথে আমাদের যে মিঠু, দেখুন কিভাবে আমি শুয়ে আছি, আমার বুকে এসে সে দাঁড়িয়ে রয়েছে এবং আমাকে দেখতেছে। আসো, পাপ্পা দিবা না? আসো আসো আসো। এই মিঠু এতটাই ভালোবাসে আমাদেরকে, বলার মানে এটা বলার কোনো ভাষা নেই। বন্ধুরা দেখুন, এই দেখুন আমি শুয়ে আছি আর ঠিক মিঠুটা এইভাবেই আমার দিকে তাকিয়ে আছে। মিঠু পাপ্পা দাও, পাপ্পা, আসো, পাপ্পা দিবে। আসো আসো আসো, একটু পাপ্পা দাও, দাও, বন্ধুদেরকে একটু দেখাও, বন্ধুদেরকে একটু দেখাও। আসো আসো, হ্যাঁ আসো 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 আসো। হ্যাঁ, ঘুম আসতেছে এমনি, মানে এই অলরেডি ঘুম আসতেছে ওর। দেখুন, আসো আসো আসো, হ্যাঁ পাপা। কতটুকু ভালোবাসে এই মিঠু। লাইক কমেন্ট শেয়ার আমাদের মিঠুর জন্য। আসলেই একটা মানে এত মহব্বত, মানে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদেরকে। এই মিঠু সব সময় শুয়ে থাকলে, বসে থাকলে, যখনই আমরা এদিক সেদিক যাই তখনও মানে পিছ ছাড়ে নাই মিঠু। এই পায়ের মধ্যে আসছে, এই যে বিছানায়, এই দেখুন, এই যে দেখছেন, এই আমার মেয়ের কাছে গেছে অলরেডি। আসো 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 আসো, ও হাতে চলে আসছে। আসো মিঠু একটু, হ্যাঁ তোমার ইয়ে কই? হ্যাঁ তোমার ভাইয়া কোথায়? তোমার মহাজন যে তোমাকে ভালোবাসে। এই উপরে ওঠো, উপরে ওঠো। এই হচ্ছে আমাদের মিঠু। ওর জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমাদের জন্য সকালে দোয়া করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ, এবং সাথে ফেসবুক পেজ ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন, মিঠু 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 ঘুম আসতেছে কি না বলো? খাওয়া দাওয়া করো নাই? কোথায় যাও? আসো আসো আসো, খাওয়া দাওয়া হয়েছে মিঠু? মিঠু আসো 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 আসো, ও আসো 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 মিঠু। হ্যাঁ কামড়ায় না। কি ক্ষুধা লাগছে মিঠু? দেখেন এই যে কীভাবে টুকরে দিতে, দেখেন ওর মনে ক্ষুধা লাগছে নাকি না ঘুম আসতেছে বুঝতেছি না। এহসান কই? তোমার সান ভাইয়া কই? মিঠু যাও একটু হাইটে আসো, যাও, ঠান্ডা লাগবে। কোথায় যায় দেখি একটু, দেখি দেখি। মিঠু মিঠু, কি খাও নাই আজকে? কথা বলো না কেন? কি হয়েছে? মাথায় উকুন হয়েছে নাকি? মাথায় উকুন হয়েছে? মিঠু, মিঠু, হ্যাঁ, কথা বলো নাই আজকে, খুব মানে মনটা খারাপ হয়ে গেল। বন্ধুরা শুনবে না? তুমি যে এত কথা বলো, আজকে কি শুনবে না? কি হয়েছে তোমার বলো তো মিঠু? আসো, আসো। হ্যাঁ, কি হয়েছে? আসো, আসো। হ্যাঁ, এই তো, thank you. হ্যাঁ, কি চলে গেল কেন? আসো, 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 এই যে আসো। ফ্রেন্ডস, দেখুন আমাদের মিঠু এটা। আসলেই এই বাচ্চাটা ছিল একদিনের বাচ্চা। এই বাচ্চাটা নারকেল গাছ থেকে পড়ে গেছিল, তখন একটু ব্যথা পাইছিল, আমরা চিকিৎসা করেছি, তারপরে ওকে ওষুধ খাওয়াইছি। আস্তে আস্তে একদিনের বাচ্চাটা আজকে কত বড় হয়ে গেছে। হ্যাঁ, তো খুবই ভালো লাগে এই মিঠুকে নিয়ে আমরা সারাদিন আসলে কথা বলি, খেলাধুলা করি। মিঠু। তো ফ্রেন্ডস, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেছেন এবং দেখেন, অবশ্যই like, comment, share করে দিবেন। আর বিশেষ করে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। ফ্রেন্ডস, <laughs> দেখুন, আসো, আসো, কানটা একটু চুলকে দাও তো, দাও, দাও। দেখেন, হ্যাঁ, হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, দেখেন কিভাবে কান চুলকায় দেয়, দেখেন। একটা পাপ্পা দাও, পাপ্পা। হ্যাঁ, thank you. পাপ্পা দিচ্ছে, দেখুন। <laughs> এটা হচ্ছে আমাদের ভালোবাসা। আবার কানটা একটু চুলকে দাও। ও, কানে কি জানি, কি জানি। দাও, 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 পাপ্পা দাও। Thank you, thank you Mithu, thank you. দেখুন, এইটার জন্যই আমাদের অনেক লাইক আসবে, কমেন্ট আসবে। দেখুন বন্ধুরা, আমি শুয়ে আছি আর মিঠু আমার কাছে এসে বসে আছে। তো যাই হোক, খুবই ভালো লেগেছে আজকে। সে পাপ্পা দিয়েছে, কান চুলকাই দেয়, মানে আস্তে আস্তে সব শিখতেছে। এই মিঠুকে আমরা বড্ড ভালোবাসি, খুবই ভালোবাসি, আমাদের ফ্যামিলির একজন সদস্য। দেখুন, এই যে আদর করে দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, এই তো, ওকে, বাই বাই।